সালামু আলাইকুম রহমতুল্লাহ। শহীদ ওসমান বিন হাদির যে শুটার আছে, খুনি আছে ফয়সাল, রিসেন্টলি দুটা ভিডিও পোস্ট করেছে। আমি দুইটা ভিডিও দেখেছি। ভিডিও দুটো বিশ্লেষণ করলে আমার কাছে যেটা মনে হয়েছে, ফয়সাল দেশেই আছে। যদিও ইলিয়াস ভাই সহ আরও অনেকেই তাদের ভিডিওতে প্রকাশ করছেন যে সন্দেহ পোষণ করছেন এবং ফয়সাল দেশেই আছে। এর সাথে আমিও একমত। আমার কাছে মনে হয়েছে তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কথা বলার ধরন, এটা দেখে মনে হয়েছে কেউ তাকে জোর করে বাধ্য করছে এই স্টেটমেন্ট দেওয়ার জন্য, এই ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য, শহীদ ওসমান বিন হাদি ভাইয়ের চরিত্র হনন করার জন্য, প্লাস মানুষকে বিভ্রান্ত করার জন্য তাকে যে স্ক্রিপ্ট লিখে দেওয়া হয়েছে, বাধ্যগত ছেলে হিসেবে সে জাস্ট এটা পাঠ করেছে। কিন্তু বেসিক্যালি সে দেশের ভিতরেই আছে এবং অনেকে অনেক জায়গার কথা বলতেছে, অনেকেই বলতেছে মিরপুর ডিএসএসে কোনো একটা সেফ হাউসে, কোনো একটা সংস্থার সেফ হাউসে আছে। যদি সেটাই হয়, আমরা মিরপুর ডিওএইচএসের যারা যোদ্ধা আছেন তাদেরকে অনুরোধ করব আপনারা খোঁজ নেন। আপনারা সবাই মনে রাখবেন এবং স্মরণ করবেন 2024 সালের 5ই আগস্টের জাস্ট 3-4 দিন আগে থেকে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা কিন্তু ডিওএইচএসের ভিতরে থেকেই বিদ্রোহ শুরু করেছিলেন এবং তারা যখন রাস্তায় নেমেছিলেন তখন সেনা সদস্যরা তাদের উপরে গুলি চালাতে পারেনি। আন্দোলন তখন আরও বেশি বেগবান হয়েছে, শেখ হাসিনার পতনটা তত বেশি ত্বরান্বিত হয়েছে। আমরা আশা করব অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা যারা আছেন, যারা মিরপুর ডিএসএইচে অবস্থানরত বা সন্দেহভাজন যে কোনো জায়গায় অবস্থানরত যোদ্ধারা আছেন, তারা খোঁজখবর নেন। যদি নিরাপত্তা বাহিনীর লোকজন তাদেরকে বের করতে না চায় বা বের করতে ব্যর্থ হয়, তাহলে জুলাই যোদ্ধারা এবং এদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে ফয়সালকে বের করব। আমরা ফয়সালকে প্রয়োজনে উদ্ধার করব। আমি উদ্ধার শব্দটা ব্যবহার করতেছি, কারণ ফয়সাল যদি ধরা পড়ে তাহলে প্রকৃত নাটের গুরুকে সেটা আমরা জানতে পারবো, এই জাতি জানতে পারবে এবং হাদি হত্যার প্রকৃত বিচার হবে। আমরা হাদি হত্যার প্রকৃত বিচার চাই, অপরাধীর বিচার চাই, সর্বোচ্চ বিচার চাই। আর এটার জন্য ফয়সালকে আমাদের দরকার। সবাই দয়া করে যার যে অ্যাঙ্গেলে সুযোগ আছে আপনারা খোঁজ নিন এবং প্রয়োজনীয় কাজ করুন। ধন্যবাদ সবাইকে। ইনকিলাব জিন্দাবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।